Hello friends, welcome back to my channel. সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আর আজকে আমি তোমাদের সাথে আরও একটা সুন্দর ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করব বা টিফিন রেসিপি। সেটা নিশ্চয়ই থাম্বনেল আর তোমরা টাইটেল দেখেই বুঝে গিয়েছো। আর ঠিক তার জন্যই আমি আগের দিন রাত্রিবেলা মুগ ডাল আর আতপ চাল এই দুটো ভিজিয়ে রেখেছিলাম। মুগ ডালের পরিমাণ একটু বেশি নিয়েছিলাম, আতপ চালটা ডালের তুলনায় কম পরিমাণ ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত এটা জলে ভিজানো ছিল। তারপরে খুব ভালো করে ধুয়ে নিয়ে সেটা মিক্সার গ্রাইন্ডারে পাঁচ থেকে ছ টুকরো আদা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। তোমরা চাইলে এটা লঙ্কা দিয়েও করতে পারো, যেহেতু রৌনক খাবে সেহেতু এর মধ্যে আমি আর লঙ্কা অ্যাড করিনি। তারপরে মিক্সিটা একটু ধুয়ে সেই বাটি ধোয়ার জলটাও ওর মধ্যে দিয়ে দেবো। আর ব্যাটারের থিকনেসটা তোমরা দেখেই বুঝে গেছো, খুব পাতলাও হবে না, আবার মোটা তো একদমই হবে না। এবার এর মধ্যে আমি বেশ খানিকটা টক দই অ্যাড করেছি। বলতে গেলে প্রায় ওটা আড়াইশোর প্যাকেট ছিল, আমি পঞ্চাশ গ্রামের মতো টক দই এর মধ্যে অ্যাড করেছি এবং ভালো করে কিন্তু ওটাকে মিক্সড করতে হবে। এবার ভালো করে মিক্সড করে ওটাকে কিছুক্ষণ তোমরা রেস্টে রেখে দিতে পারো। এর মধ্যে আমি একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তো এটাকে দশ পনেরো মিনিট রেস্টে রেখে দিলে খুব ভালো হয়। তো তারপরে আমার হাতে টাইম কম ছিল, সেই জন্য আমি সাথে সাথেই করেছিলাম। আর ব্যাটারটা কি একটু থিকনেসটা বেশি মনে হয়েছিল বলে আমি আরও একটু জল অ্যাড করলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে, প্লিজ তোমরা কড়াইটা নিয়ে আমি আগেও বলেছি আমার ব্লগে, প্লিজ কমেন্টস করো না, এটা আমি মাজতে সুবিধা হয়, এটা এই জন্যে এটাই ইউজ করি। তো এর মধ্যে একটু সাদা তেল গরম করে তার মধ্যে গোটা জিরার ক্যারি পাতা ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে এই ফোড়নের ছোকটাকে আমি ওই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। খুব সুন্দর একটা স্মেল বাড়বে এই ছোকটা যদি তোমরা ব্যাটারের মধ্যে দাও। তারপরে এবার আমি এদিকে তাওয়াটা গরম করে নেব। আর এখানে আমি আমার একটু সকালে খাওয়ার জন্যে মধু আর লেবু দিয়ে চিয়া সিড ভিজিয়ে দিয়েছিলাম, সেটা শেয়ার করলাম। আবার একটু কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তার মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে আলু সিদ্ধ মাখাটাকে দিয়ে দিয়েছিলাম। আলু সিদ্ধটা নুন দিয়ে মাখা ছিল। আর সামান্য অরিগ্যানো দিলাম, অরিগ্যানোটা আমার শেষ হয়ে গিয়েছিল। এবার এর মধ্যে আমি একটু ম্যাগি মশলা দিয়ে দেবো। ম্যাগি মশলাটা না ভিতরে একটু বসে গিয়েছিলো মানে বর্ষাকালের জন্যে। আর আমি আরও একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, যেটা কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার। আলু সিদ্ধটাকে সামান্য কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এটাকে আমরা তুলে রেখে দেব। এবং আলু সিদ্ধটাকে খুব বেশি নাড়ার দরকার নেই, একটু ভালোভাবে যেন সমস্ত মশলা এগুলো যেন ভালোভাবে মিক্সড হয়ে যায় সেরকমভাবেই নাড়বে। চাইলে তোমরা এখনও নুন দিতে পারো, কিন্তু আমি নুন দিয়ে আলুটাকে মাখিয়ে রেখেছিলাম। আর এদিকে তাওয়ার মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দেখো একটা পরোটার মতো ভেজে নিয়েছি। তবে আমি খুব সামান্য তেল দিয়েছি, দিয়ে তারপর একটু জল ছড়িয়ে দিয়েছিলাম, দিয়ে এই পরোটাটা ভেজেছি। আর এবার এর মধ্যে আলুর পুর দিয়ে দেবো, যেরকম পছন্দ করবে, অল্প পরিমাণেই দিয়েছিলাম, খুব বেশি না। তারপরে এবার দুদিকটাই ভালো করে কিন্তু সেঁকে নিতে হবে তার আগে। এবার আমি এটাকে ফোল্ড করব। খুব সুন্দর এটা মানে খেতেও হয়েছিল আর দেখতেও দারুণ, পুরো পাটিসাপটা পিঠে যেরকম হয় সেরকমই কিন্তু এটা হয়েছিল একদম। তো দেখো কি সুন্দর হয়েছে। এটা টিফিনের জন্য দুটো বানিয়ে দেবো রৌনককে।
তো চলো তোমাদেরকে আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এরকমভাবে একটু জল ছড়িয়ে দিয়েছিলাম যাতে তেল কম লাগে। এটা ফ্রাইং প্যানে করলে তেল প্রায় লাগেই না, তেল ছাড়াই বলতে পারো তোমরা। আর এরকমভাবে ব্যাটারটা দিয়ে চারিদিকে খেলিয়ে দিয়েছিলাম। আর এবারে কিন্তু এটাকে চাপা দিতে হবে, তাহলে এটা খুব ভালোভাবে সিদ্ধ হবে বলতে পারো। তো বোথ সাইড এটাকে ভালোভাবে সেঁকে নেবে তোমরা। সেঁকে নেওয়ার পরে তারপরে কিন্তু এর মধ্যে আলুর পুরটা দেবে। দেখছো এটা এরকম হয়ে গিয়েছে লাল লাল মতো। তো এবার আমি এর মধ্যে এরমভাবে আলুর পুর দিয়ে এটাকেও ফোল্ড করে নেব। তো এইটা একটু নরম হয়েছিল, কারণ আমি ব্যাটারে আরেকটু জল অ্যাড করেছিলাম, সেই জন্য ব্যাটারটা আরেকটু পাতলা হয়ে যাওয়ার জন্য এটা একটু নরম নরম হয়েছে, দেখেই তোমরা বুঝতে পারছো। এটা বাচ্চাদের টিফিনের জন্য অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো। যারা ওয়েট লস জার্নিতে আছো তারা এটা টক দইয়ের সাথে খাবে, খুব সুন্দর টেস্টি, পেটটা ভর্তিও থাকবে, হেলদি রেসিপি। তো আজকের মতো টাটা। রেসিপিটা কেমন লাগলো কমেন্টস বক্সে কমেন্টস করে অবশ্যই আমাকে জানিও, আর একটা লাইক করে দিও। যারা চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে আমার খুব তাড়াতাড়ি দেখা হবে।